আসসালামু আলাইকুম। Hey friends, it's me Sohag, আছি আপনার সাথে। Welcome to my channel. কথা বলবো একটি ভেরিফাইড প্রজেক্ট নিয়ে। এই অফারটি একদম সীমিত সময়ের জন্য, জাস্ট ভিডিওটি দেখা মাত্রই কাজ শুরু করুন। So without further ado, let's go to the main video. অফারটিতে join হওয়ার জন্য ফার্স্ট অফ অল চলে যান এই ভিডিও ডিসক্রিপশন বক্সে, সেখান থেকে ক্লিক করুন অফার লিঙ্কের উপর। অফার লিঙ্কের উপর ক্লিক করার সাথে সাথে আপনাকে নিয়ে আসবে আমাদের টেলিগ্রাম চ্যানেলে। আমাদের টেলিগ্রাম চ্যানেলটিতে আমরা রেগুলার ইনকাম রিলেটেড অফার ও আপডেট শেয়ার করে থাকি। শুধুমাত্র হাতে থাকা মোবাইল ফোন দিয়ে মাসে 20 থেকে 30 হাজার টাকা ইনকাম করতে চাইলে অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলটিতে জয়েন হয়ে থাকবেন। অফার লিঙ্কের উপর ক্লিক করার সাথে সাথে প্রথম অবস্থায় আপনাকে এমন একটি ইন্টারফেসে নিয়ে আসবে আপনাকে এমন একটি পোস্টে। এখান থেকে দেখতে পারবেন জয়েন লিঙ্ক, জয়েন লিঙ্কের উপর ক্লিক করবেন। বন্ধুরা, এই অফারটিতে জয়েন হতে হলে এর আগে এখানে 200 স্টার খরচ করতে হতো, কিন্তু বর্তমানে এটি একদম ফ্রিতে মাইনিং করতে পারবেন এবং ইনকাম করতে পারবেন। সুতরাং সুযোগটি অবশ্যই কাজে লাগাবেন। তো জয়েন লিঙ্কের উপর ক্লিক করার সাথে সাথে আপনাকে নিয়ে আসবে এমন একটি ইন্টারফেসে। এখানে এসে নিচে থেকে দেখতে পাবেন টাস্ক, টাস্কের উপর ক্লিক করবেন। টাস্কের উপর ক্লিক করার সাথে সাথে নিয়ে আসবে এমন একটি ইন্টারফেসে। এখানে উপরে কয়েকটি টাস্ক আছে, টাস্কগুলো কমপ্লিট করে নেবেন। প্রথমে ক্লিক করবেন কনফার্ম airdrop এলিজিবিলিটি, এটার উপর ক্লিক করবেন, দেন কনফার্মের উপর ক্লিক করবেন। তো প্রথম টাস্কটি কমপ্লিট হয়ে গেছে। তো আমরা পরবর্তী টাস্কগুলো কমপ্লিট করব। এর জন্য শেয়ার your post এটার উপর ক্লিক করব, দেন শেয়ারের উপর ক্লিক করব, দেন জয়েন লিঙ্কের উপর ক্লিক করবেন, এরপর চেকের উপর ক্লিক করবেন। এরপরে আসি পরবর্তী টাস্কে, like a retweet on X, এটার উপর ক্লিক করব, দেন লাইকের উপর ক্লিক করব, টুইটারে লাইক করে ব্যাক আসবো এবং চেকের উপর ক্লিক করব। এরপরে আমরা পরবর্তী টাস্কটি কমপ্লিট করে নিব। পোস্ট স্টোরি এটার উপর ক্লিক করব, দেন পোস্টের উপর ক্লিক করব, নিয়ে আসবে আমরা একটি ইন্টারফেসে। এখান থেকে নেক্সটের উপর ক্লিক করব, দেন পোস্ট এবং ব্যাক আসার পরে চেকের উপর ক্লিক করব। এভাবে আমরা পরবর্তী সকল টাস্কগুলো কমপ্লিট করে নিব। টাস্কগুলো কমপ্লিট করার পরে চলে আসবো মাইনিংয়ে। মাইনিংয়ে এসে স্টার্ট মাইনিংয়ের উপর ক্লিক করব। বন্ধুরা, যতক্ষণ এনার্জি থাকবে ততক্ষণ মাইনিং অন থাকবে, আর মাইনিং অন রাখার সময় অবশ্যই স্ক্রিনটি অন রাখতে হবে। আপনি আপনার ব্যালেন্সটি এখানে দেখতে পাবেন। এই ব্যালেন্সের প্রাইস অনেক বেশি হাই হবে, সো নিয়মিত কাজ করুন এবং মাইনিং অন রাখুন। অফারটি একদম সীমিত সময়ের জন্য, সুতরাং কেউ মিস করবেন না। অফারটি পরবর্তী লিস্টিং ও পেমেন্ট আপডেট দেওয়া হবে আমাদের টেলিগ্রাম চ্যানেলে। অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলটিতে যুক্ত হয়ে থাকবেন। এতক্ষণ পাশে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।